Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, আর এই ব্লগে কি আছে তোমরা অবশ্য থাম্বনেল দেখে বুঝতেই পারছো। আজকে narugopal কেক কাটবে। চলো কিভাবে সে কেক কাটে আর কি এলাহি আয়োজন হয়েছে সেটাই তোমাদের এই আজকের ভিডিওতে দেখাবো। তাই প্রথম থেকে শেষ অবধি ফুল ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর এত সুন্দর করে গোপালের বার্থডে সেলিব্রেট করা হয়েছে, তোমরা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে। তো চলো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। গোপালের জন্য কত খাবার যেমন আমাদের বার্থডেতে করা হয় ঠিক তেমনই গোপালের বার্থডেতেও এমন করেই আয়োজন করা হয়েছিল। তোমরা একে একে সব কিছু দেখে নাও। আর এত সুন্দর করে সাজানো হয়েছিল গোপালকে, তোমরা সেটাও দেখে নাও। আর আজকে এই ভিডিও থেকে গোপালের কেক কাটাও তোমরা সরাসরি দেখতে পারবে। তো চলো তোমরা দেখে নাও। গোপালকে ওই ফুলটার উপরে রাখা হবে আর গোপালের তিনটে কেক কাটা হবে। তো তোমরা দেখো কত সুন্দর করে গোপাল কেক কাটে, খুব ভালো লাগছে।
তো কিছু আয়োজন শুধুমাত্র একা গোপাল খায়নি, আমরা সবাই গোপালের প্রসাদ গ্রহণ করেছিলাম। আমার মতো তোমরা যারা যারা narugopal বা শ্রীকৃষ্ণকে পছন্দ করো তারা অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা সেরকম বড় করলাম না, এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।